ট্রায়াল মাঠে দেখা মিলল বাংলাদেশে ট্রায়াল দিতে আসা Kadir Abdul এবং এলমান মতিনের। একজন ফুটবল সমর্থক হিসেবে ইতিমধ্যেই আমরা সবাই জানতে পেরেছি যে জুনে বাংলাদেশি বংশোদ্ভূত 36 জন প্রবাসী ফুটবলার বাংলাদেশে ট্রায়াল দিতে আসবেন। এর মধ্যে দুজন অলরেডি বাংলাদেশে চলে এসেছেন। তাদের একজন হলো ইংল্যান্ডে থার্ড টায়ারে খেলা এলমান মতিন এবং আরেকজন হলো ফাহমিদুলের মতো ইতালির ফোর্থ টায়ারে খেলা আবদুল কাদির। বাফুফে ইতিমধ্যে যাদের সাথে সরাসরি যোগাযোগ করে সফল হয়েছে তাদের মধ্যে দুজন হলো এলমান মতিন এবং Kadir Abdul. বাফুফের ডাকে সাড়া দিয়ে তারা ইতিমধ্যে দেশে চলে এসেছেন এবং প্র্যাকটিস করছেন ট্রায়ালের। এটি বাফুফের আপাতত সাময়িক ট্রায়াল। মূল ট্রায়াল শুরু হবে জুনে, যেখানে একসাথে 36 জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার অংশগ্রহণ করবেন। তবে ইতিমধ্যে দেয়া ট্রায়ালে Kadir Abdul এবং এলমান মতিন রীতিমতো মুগ্ধ করেছেন বাফুফের সিনিয়র কর্মকর্তাদেরকে। ফাহমিদুলের মতো যদি কোনো সিন্ডিকেটের শিকার না হয় তাহলে নিশ্চিতভাবে বলা যাচ্ছে এরা দুজন বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ হতে যাচ্ছে। তো আপনার কাছে এদের দুজনের মধ্যে কাকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সবসময় এরকম ফুটবলই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।